আজকে একটু ভিন্নভাবে ডিম রান্না করব। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর আজকে রান্না করব ডিম, তবে সেটাকে একটু ভিন্নভাবে রান্না করব। তো প্রথমে ফ্রাই প্যানে একটু তেল দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে একটু আদা কুচি দিয়ে দিব, দিয়ে আস্ত জিরা দিব এবং এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিব গোটা গরম মশলা, ইলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ। তো সব মশলা দিয়ে খুব ভালো করে বেটে এই ভাজা করে আমি এটা উঠিয়ে নিব। এবং এই যে ভাজা মশলাগুলো যা যা দিয়েছি সবগুলো শিলপাটায় বা ব্লেন্ডারে বেটে নিতে পারেন। আর আমি আজকে অবশ্য শিলপাটায় বাটবো। তো খুব সুন্দর করে এটাকে বেটে নিব। তো ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে সুন্দর করে শিলপাটায় বেটে নিব। তো এইভাবে আপনারা ডিম রান্না করে খেয়ে দেখতে পারেন বা বাসায় গেস্ট আসলে ডিম রান্না করে পরিবেশন করতে পারেন। দেখবেন খেতেও ভালো লাগবে এবং আপনার হাতের রান্নারও প্রশংসা করবে। তো সব মশলা আমি একে একে খুব ভালো করে শিলপাটায় বেটে নিচ্ছি। বাটার সময় একটু পানি দিয়ে নিলাম, তা না হলে বাটাটা ক্লিয়ার হচ্ছিল না। আর আমার শিলপাটাটা একটু ধার কম আছে, যার জন্য বাটতে একটু অসুবিধা হয়। তো অসুবিধা নাই, আমি ভালো করেই বেটে নিলাম। আর ডিমটা আমি আগেই সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন মশলাটা বাটা হয়ে গেলে আমি রান্নার প্রসেসটা শুরু করব। তো এই যে মশলা বাটাবাটি শেষ, মশলাটা একদম মাখো মাখো হয়ে এসেছে। এখন কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে সিদ্ধ ডিমটা দিয়ে দিব, দিয়ে একটু হলুদ দিয়ে দিব, দিয়ে ডিমটা ভালো করে ভাজা করে ডিমটা উঠিয়ে নিব। এখন ওই তেলের ভিতরে বেটে নেওয়া মশলাগুলো সব দিয়ে দিব এবং সামান্য একটু পানি দিব। পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গুঁড়া মশলাগুলো আর কি। চাইলে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া না দিলেও চলে, কেননা আমি জিরা আস্ত বেটে নিয়েছি। তো সব মশলা দেওয়া শেষ, এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব এক চামচ মতো টক দই, যা আমি আগেই ফেটিয়ে রেখেছিলাম। দিয়ে টক দই দিয়ে মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করব। টক দইটা মশলার সাথে মিশে গেলে সামান্য একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। যেহেতু টক দই দিয়েছি সে কারণে আমি এক চামচ চিনি দিচ্ছি।
মশলাটা ফুটে উঠলে তেলটা ছেড়ে দিলে কালারটা অনেক সুন্দর একটা কালার আসবে। যেহেতু এখানে টক দই দেওয়া হয়েছে, কালারটা খুবই অন্যরকম একটা গ্রেভি গ্রেভি মানে লুক চলে আসবে। তো দেখেন কালারটা খুব সুন্দর এসেছে। এখন আমি এটার ভিতরে ভেজে নেওয়া ডিমগুলো দিয়ে দিব। দিয়ে ডিমটাকে একটু মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। এখন দিয়ে দিব কিউব করে কাটা টমেটো এবং কিউব করে কাটা পেঁয়াজ। দিয়ে আরেকটু ভালো করে কষাবো। সব কিছু আরেকটু ভালো করে কষিয়ে নিয়ে ঝোলের পানি অ্যাড করব। এত সুন্দর একটা কালার আসছে আর খুবই সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। তো আমি মশলাটা একটু কড়াইয়ের চারিদিক থেকে লেগে যাচ্ছিল, তার কারণে ভালো করে খুন্তি দিয়ে সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষানো শেষ। এখন আমি হচ্ছে এটাতে ঝোলের পানি অ্যাড করব। এটাতে একটু ঝোল ঝোল রাখবো, এ কারণে একটু পানি বেশি দিব। ঝোলের পানিটা ফুটে উঠলে আমি এটাতে 3টা কাঁচামরিচ দিয়ে দিব। ঝোলটা একটু টেস্ট করে দেখব, যদি টকটা বেশি লাগে তাহলে আমি আরেকটু চিনি দিব। এটা আরেকটু চিনি লাগবে, যেহেতু টক দই দিয়েছি, একটু টক টক লাগলে খেতে পারবে না, তাই আরেকটু চিনি দিলাম। দিয়ে ঝোলটা আরেকটু জাল করে ঘন হয়ে আসলে আমি নামিয়ে গরম গরম ভাতের সাথে ডিম রান্না পরিবেশন করব। তো এরকম করে ডিম রান্না করে দেখতে পারেন, একদম বাচ্চা থেকে বুড়ো সবাই খুব পছন্দ করবে। তো হয়ে গেল আমার ডিম রান্না। আপনারা এখানে টমেটোর সাথে ক্যাপসিকামও দিতে পারেন, আরও বেশি কালারফুল হবে, দেখতেও ভালো লাগবে আর খেতে তো অসম্ভব মজা হবে বা মজা হয়েছিল। আমি যে রান্নাটা করেছিলাম খুবই মজা হয়েছিল। আপনারা এভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ লাগবে। যে কোনো রান্নায় একটু ঘুরিয়ে ফিরিয়ে আপনি যদি ভিন্নতা আনার চেষ্টা করেন তাহলে অবশ্যই স্বাদ এবং গন্ধ দুটাতেই পরিবর্তন পাবেন এবং জিভেও আপনার একটু অন্যরকম ভালো লাগা কাজ করবে। তো হয়ে গেল আমার ডিমের ঝোল। এভাবে কারা কারা ডিমের ঝোল খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাভ রিয়াক্ট দিবেন, সাথে থাকবেন চমৎকার সুন্দর ভিডিও দেখার জন্য। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।